ভাবুন তো, একই দেশে, একই সমাজে, একই সময় কেউ সারা জীবন কষ্ট করেও গরিব থেকে যায়, আর কেউ ধীরে ধীরে ধনী হয়ে যায়। প্রশ্ন একটাই, পার্থক্যটা কোথায়? পার্থক্য টাকা দিয়ে শুরু হয় না, পার্থক্য শুরু হয় ভাবনা দিয়ে। আজ আমি আপনাকে বলবো ধনী হওয়ার এমন ১০টি বাস্তব টিপস, যেগুলো ধনীরা নিজের সন্তান ছাড়া আর কাউকে খোলাখুলি বলে না। এগুলো বইয়ের কথা না, এগুলো মোটিভেশনাল বুলি না, এগুলো বাস্তব জীবনের গোপন নিয়ম। শেষ পর্যন্ত শুনলে আপনার চিন্তার ধরন বদলাবে। টিপস ১, ধনীরা টাকার পেছনে দৌড়ায় না, সুযোগের পেছনে দৌড়ায়। গরিব মানুষ ভাবে কোথায় চাকরি পাব, ধনী মানুষ ভাবে কোথায় সমস্যা আছে। কারণ সমস্যা মানেই সুযোগ, সুযোগ মানেই ব্যবসা, ব্যবসা মানেই টাকা। ধনীরা চাকরি খোঁজে না, ধনীরা সমাধান খোঁজে। আপনি যদি আজ থেকে প্রশ্ন বদলান, আমি কি সমস্যা সমাধান করতে পারি, তাহলেই আপনার পথ বদলাবে। টিপস ২, ধনীরা সময় কেনে, গরিবরা জিনিস কেনে। গরিব মানুষ কেনে দামি মোবাইল, নতুন জামা, স্ট্যাটাস দেখানোর জিনিস। ধনী মানুষ কিনে সময়, স্কিল, মানুষ, টিম। ধনীরা কাজ নিজের হাতে ধরে রাখে না, ধনীরা কাজ ডেলিগেট করে। আপনি যদি সব কাজ নিজেই করেন, আপনি কখনো বড় হতে পারবেন না। টিপস ৩, ধনীরা আয় বাড়ায়, গরিবরা খরচ কমায়। গরিবের চিন্তা খরচ কমাতে হবে, ধনীর চিন্তা আয় কিভাবে বাড়াবো। খরচ কমানোর একটা লিমিট আছে, আয় বাড়ানোর কোনো লিমিট নেই। ধনী মানুষ একাধিক ইনকামের রাস্তা তৈরি করে, একটা বন্ধ হলেও অন্যটা চলে। টিপস ৪, ধনীরা আগে নিজেকে টাকা দেয়। গরিব মানুষ আগে বিল দেয়, আগে বাজার করে, শেষে কিছু থাকলে সেভিং। ধনী মানুষ আগে সেভিং, আগে ইনভেস্টমেন্ট, শেষে খরচ। ধনীরা নিজের ভবিষ্যৎকে সবার আগে গুরুত্ব দেয়। টিপস ৫, ধনীরা ব্যর্থতাকে লজ্জা ভাবে না। গরিব মানুষ ব্যর্থ হলে বলে, লোকজন কি বলবে? ধনী মানুষ ব্যর্থ হলে বলে, আমি কি শিখলাম? প্রতিটা ধনী মানুষের পিছনে অসংখ্য ব্যর্থতার গল্প আছে। ব্যর্থতা লজ্জা না, ব্যর্থতা হল টিউশন ফি। টিপস ৬, ধনীরা স্কুলের বাইরে শেখে। স্কুল শেখায় চাকরি কিভাবে করতে হয়, ধনীরা শেখে টাকা কিভাবে কাজ করে, ব্যবসা, ইনভেস্টমেন্ট, মার্কেটিং। ধনীরা প্রতিদিন শেখে, গরিবরা প্রতিদিন অজুহাত খোঁজে। আজ শেখা বন্ধ করলে আগামীকাল পিছিয়ে পড়বেন। টিপস ৭, ধনীরা শর্টকাট খোঁজে না। গরিব মানুষ ভাবে একদিনেই বড়লোক হব, ধনী মানুষ ভাবে ১০ বছর পর ধনী হওয়ার জন্য এখন কিভাবে কাজ করব। ধনীরা ধৈর্য ধরে, ধনীরা প্রক্রিয়ায় বিশ্বাস করে। হঠাৎ আসা টাকা হঠাৎই চলে যায়। টিপস ৮, ধনীরা পরিবেশ বদলায়। আপনি যদি সবসময় নেগেটিভ লোকের সাথে থাকেন, তাহলে আপনি কখনো বড় হবেন না। ধনীরা এমন মানুষের সাথে থাকে যারা বড় ভাবে, যারা এগিয়ে গেছে, যারা শেখায়। পরিবেশ বদলান, জীবন বদলাবে।
টিপস ৯, ধনীরা ব্র্যান্ড তৈরি করে। গরিব মানুষ শুধু কাজ করে, ধনী মানুষ নিজের নাম তৈরি করে। ব্যক্তিগত ব্র্যান্ড, বিশ্বাস, ভ্যালিউ। লোক যখন আপনাকে চিনবে, তখন সুযোগ নিজে থেকেই আসবে। টিপস ১০, ধনীরা সিদ্ধান্ত দ্রুত নেয়, পরিবর্তন ধীরে করে। গরিব মানুষ সিদ্ধান্ত নিতে দেরি করে, সুযোগ হারায়। ধনী মানুষ দ্রুত সিদ্ধান্ত, ধীরে ধীরে ঠিক করে। জীবনে সবচেয়ে বড় রিস্ক হল কোনো রিস্ক না নেওয়া। মনে রাখবেন, আপনি আজ ধনী না সমস্যা না, আপনি যদি ধনীর মতো ভাবতে না শেখেন, সেটাই সমস্যা। আজ থেকে যদি চিন্তা বদলান, অভ্যাস বদলান, সিদ্ধান্ত বদলান, তাহলে ভবিষ্যৎ বদলাতে বাধ্য। ধনী হওয়া ভাগ্যের বিষয় না, ধনী হওয়া সিদ্ধান্তের বিষয়। আপনি সিদ্ধান্ত নিন আজ থেকেই।
হে বন্ধুরা, স্বাগতম beautiful life, সুন্দর জীবনে। প্রতিদিন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে সাবস্ক্রাইব বটনে চাপ দিন আর আপনার সুন্দর জীবনের যাত্রায় আমাদের সাথেই থাকুন।